বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এর উপকারিতা আপনারা বুঝতে পারবেন। আজকে আমি যে টপিকস আপনাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে মা বোনদের সাদা স্রাব, সুতিকা, লিকোরিয়া এবং পুরুষের মেহ, প্রমেহ, স্বপ্নদোষ এবং ডায়াবেটিস, এই কটা রোগের জন্য আপনাদের কাছকে আমি টিপস দেব। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে ডিমের খোসা। এই ডিমের খোসা কিছুদিন আগেও আমি একটা শর্ট ভিডিও দিয়েছি যে ডিমের খোসা কিভাবে পরিষ্কার করতে হয়। এখন এখানে আজকে যেটা দেখতেছেন এটা একদম পরিষ্কার করা এই যে খোসা, এটা পরে আরও পাউডার হবে, এটা ভিতরে কোনো পর্দা নাই। এই ডিমের খোসা আপনারা নিয়ে নেবেন একশো গ্রাম। আর হইলো এই যে এখান থেকে নেবেন আপনারা রাং। এই রাং হইলো এখানে দেখাইতেছে তারের মতো, এটা হচ্ছে আমি ওই যারা রেডিও এবং অন্যান্য জিনিস জোড়া লাগায় এই তার দিয়ে, এই আপনার রাং দিয়ে, রাং এবং ব্রোজা, এটা ছাড়া জোড়া হয় না, সেই রাং এটা না হচ্ছে আপনারা অন্যখানে আরও অন্যভাবেও রাং পাবেন, জমানো রাং পাবেন, অনেক বড় আকারেও পাবেন। তো রাং একটা দুর্বল পদার্থ, দুর্বল ধাতু, এটাকে আপনি গরম করলে এটা পানি হয়ে যায়। তো আজকে আপনি কিভাবে ওষুধটা বানাবেন সেটা আমি দেখাচ্ছি। যে একটা লোহার কড়াইয়ের ভিতরে আপনি রাংটা রেখে দিয়ে হালকা আঁচে কড়াইটাকে গরম করবেন। কিছুক্ষণ পরে দেখবেন যে আপনার এই রাং পানি হয়ে গেছে, একদম পানির মতন হয়ে গেছে। তো চুলাটা হালকা থাকবে, তো ওই পানি সহজে শুকাবে না। এরপরে যে একশো গ্রাম আপনি ডিমের খোসা নিছেন, এই ডিমের খোসাকে পাউডার করে নিতে হবে। এই হালকা ই দিলেই আপনার পাউডার হয়ে যাবে। যখন এটা পাউডার হয়ে যাবে, এটা আপনার পাশে থাকবে। তখন কি করবেন যে আপনি অল্প অল্প পাউডার দিবেন আর একটা কাঠের অথবা বাঁশের শলাকা দিয়া এটাকে ঘুরাতে থাকবেন, অর্থাৎ অনবরত এটা ঘুরতে থাকবে, কোনো অবস্থায় এটা বন্ধ করবেন না, তাহলে আপনি ডিমের খোসাগুলি জ্বলতে থাকবে, জ্বলে যাবে। আর উদ্দেশ্য হইল এই ডিমের খোসা এবং রাং একত্র করা। কিছুক্ষণ পরে দেখা যাবে যে ডিমের খোসা আর রাং এক হয়ে গেছে, এখন আর রাং পাওয়া যাচ্ছে না, আলাদা, এবং ডিমের খোসাগুলিও আপনার পাউডার হয়ে গেছে এবং একটা ব্রা ইয়ে আপনার সুরমা কালার রং হয়ে যাবে, পুরো পাউডার হয়ে যাবে। তো আরে এই এক পদ্ধতি। আরেকটা পদ্ধতি আছে, লোহার কড়াইয়ের ভিতরে যদি আপনার কাছে লোহার দস্তা থাকে, যেটা আমরা হামান দস্তা বলি, ওই দস্তা থাকলে আপনি চুলার উপরে, যদি চুলা হেভি থাকে তো চুলার উপরেও আপনি ঘষা এটাকে পাউডারও করতে পারেন এবং মিলাইতেও পারেন। তো সবচেয়ে সহজ পদ্ধতি যেটা, ওইটাই আমি আপনাকে বললাম যে আগে আপনি পাউডার করে নেবেন আর ওটার সাথে মিলিয়ে নেবেন। নেওয়ার পরে যখন এটা একত্র হয়ে যাবে তো আপনার ওষুধ তৈরি হয়ে গেল। আপনি চুলার থেকে নামাই এটাকে আরেকটু ভালো করে ঘষে পাউডার করে নেবেন, যেমন টেলকাম পাউডার হয়। কারণ খাওয়ার পদ্ধতি হচ্ছে এই যেই কটা রোগের কথা আমি বলছি, এই সমস্ত রোগের জন্য, অর্থাৎ ডায়াবেটিস বা অন্যান্য যে রোগের কথা বলছি, এদের জন্য দুই চাল পরিমাণ এক কাপ দুধের ভিতরে সকালে এবং রাত্রে শোয়ার আগে খাবে। যে কয়জন রুগী আছে এই সবাই এইভাবেই খাবে। ইনশাল্লাহ সপ্তাহ দশ দিনের ভিতরে তার এই রোগ ভালো হয়ে যাবে। এটা পরীক্ষিত ফর্মুলা, আপনারা অবশ্যই পরীক্ষা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল বাটনে প্রেস করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহর কাছে এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।